রাতের অন্ধকারে পরপর তিনটি গ্রামের খড়ের গাদায় আগুন, আতঙ্কে এলাকাবাসী। গতকাল রাতে এমন ঘটনা দেখা গেল দাসপুর দুই ব্লকের কাশীনাথপুর, সীতাপুর এবং গোমকপোতা গ্রামে। পরপর তিনটি গ্রামে কেউ বা কারা খড়ের গাদায় আগুন ধরিয়ে দেয়। স্থানীয় বাসিন্দা শ্যামপদ মাইতি ও সুবল খাটুয়ার কাছ থেকে জানা যায়, গতকাল রাত ঠিক আড়াইটা নাগাদ এমন ঘটনা ঘটে। কিন্তু কে বা কারা এমন ঘটনা ঘটালো এবং উদ্দেশ্য কি, এসব ভেবেই তিনটি গ্রামের মানুষ চিন্তায় রয়েছেন। তিনটি গ্রাম মিলিয়ে প্রায় পনেরোটি খড়ের গাদায় আগুন ধরানো হয়। জানা যায়, এর মধ্যে একটি ধানের গাদাও ছিল। তুফান মান্না, সুবোধ মান্না এবং সাধন মাইতি জানান, এই ঘটনায় দুশ্চিন্তা এবং আতঙ্কে রয়েছেন তিনটি গ্রামের মানুষ। প্রত্যেকের বাড়িতে গবাদি পশু রয়েছে। খড় যদি সবই পুড়ে ছাই, তাহলে তাদেরকে খাওয়াবে কি? গ্রামের মানুষের তরফ থেকে প্রশাসনকে বিষয়টি জানানো হয়েছে এবং প্রশাসনের কাছে তাদের দাবি, বিষয়টি তদন্ত করে দেখা হোক, এই কাজের সঙ্গে কে বা কারা যুক্ত। লক্ষ্মীকান্ত চক্রবর্তীর রিপোর্টে আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic T V digital media.
আপনার নাম?
সুবল খাটুয়া।
আহ, বিষয়টা কি বা কটার সময় হলো একটু যদি বলেন বিস্তারিত।
রাত্রিতে হয়েছে প্রায় দুটো তিনটা হবে এরকম সময় থেকে বোঝা গেল যে আগুন লাগছে, কিন্তু দেখলাম যে একটা নয়, এলাকা জুড়ে বিভিন্ন গাদা রাতের অন্ধকারে জ্বালিয়ে দিয়েছে। সেই রাতের অন্ধকারেই বহু মানুষের ওই গাদা খড় নষ্ট হয়েছে, এটাই দেখলাম। শেষকালে জল টল দিয়ে টুলু দিয়ে পাম্প দিয়ে নিভানা কাজ হয়েছে।
আপনাদের কি মনে হয় কে করেছে?
এখন মোনার মধ্যে কোনো তো মানে এটা ধরতে পারছি নি, এখন সন্দেহবশত কারা করতে পারে, এ যারা হয়তো মুদা মাতাল তারাই করলো, না এখানে মুসলিম কাজ করে তারা করলো, কিন্তু কোনোটা এখনো বলা যাচ্ছে না যে কারা করতে পারে, এটা কোনো জানা যাচ্ছে না।
আপনার নামটা যদি আরেকবার বলেন।
সুবল খাটুয়া, কাশীনাথপুর বাড়ি।